18 লাখ টাকা চাইতেছি।
হ্যাঁ,
তারপর দাম ধরার সুযোগ আছে।
দেন 6 লাখ, 6 লাখ, হ্যাঁ 6 লাখ বলছি।
আপনি চাইলে দিতে পারেন ভাই।
আমার এটার পিছনে 5-6 লক্ষ টাকা খরচই আছে।
6 লাখ টাকা গরুর দাম চাইলে কাস্টমার এসে বলে 1.5 লাখ।
ভাই চাচ্ছি হলো 4,20,000।
4,20,000। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের বিখ্যাত আশুলিয়ার গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ হচ্ছে 12, রোজ বুধবার 2024। ঈদের বাকি আর মাত্র 5 দিন। 5 দিন আগে আশুলিয়া হাটে জমজমাট গরুতে, মানে এত পরিমাণের গরু উঠছে এখানে যে হাঁটা চলা করাই মুশকিল। অনেক অনেক গরু উঠছে, সবই কিন্তু কুরবানির গরু। আমরা আজকে এই পর্বে কিছু প্রান্তিক পর্যায়ে খামারির গরু আমরা আপনাদেরকে দেখাবো যে তারা আসলে ঈদের গরু বা কুরবানি গরু কত টাকা দাম চাচ্ছে। সঙ্গে থাকেন। শুরুতেই আমরা এই সুন্দর সাজানো গুছানো লাল কালারের গরুটা দিয়ে শুরু করতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, গত বছর আপনার সাথে দেখা হয়েছিল।
জি ভাই।
এই জায়গাটাই?
এই জায়গাটাই।
ওই গরুর নাম ছিল কি?
ওটার নাম ছিল কালো বাবু।
কালো বাবু। আর এইটার নাম কি ভাই?
এটার নাম লাল মিয়া।
লাল মিয়া, মাশাআল্লাহ। দর্শক দেখেন লাল মিয়া দেখেন। কতদিন যাবত পাললেন ভাই?
এক বছর।
এক বছর।
এক বছর।
মানে ওইটা বিক্রি করে
বিক্রি করার পরে এক সপ্তাহ পরেই কিনা।
বাহ, আছে কতগুলো ভাই এবার?
এবার ছিল ভাই 5টা, সবগুলো বিক্রি করা শেষ, একটা রয়েছে।
একটাই আছে। এত সুন্দর করে সাজাইছেন, আবার হাত পাখাতে বাতাস করতেছেন, ঘটনা আচ্ছা,
ভাই? অনেক শখের গরু ভাই। এর কষ্ট লাগলে নিজেরই কষ্ট লাগে।
হ্যাঁ,
তো এর গরম লাগতেছে, নিজেরই খারাপ লাগতেছে। হাটে তো কোনো ফ্যানের ব্যবস্থা নাই, মানে এর জন্য বাতাস করতে হতেছে।
নাকি আরো অন্য কোনো ভয় কাজ করছে?
না, ভয় কিছু নাই, সারাদিন রোদে বাইরে দিলে গরু কিছু হতো না।
হবে না
না, ইনশাল্লাহ গরু কিছু হবো না।
এ ভাই গরু আচ্ছা, এ ভাই গরু কি সুস্থ আছে?
গরু চার দিন রোদে রাখা পারবো না।
আছে আছে আছে। তাহলে ভাই কতটুকু আছে ওজনটা?
ওজন ভাই মাংসের ওজনে আছে 10 মনের উপরে।
শুধু মাংস? আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা ভাই?
দাঁতে 4টা।
4টা। কত চাচ্ছেন হাটে বা বাড়িতে?
ভাই চাচ্ছি হলো 4,20,000।
4,20,000। বাড়ির দাম না হাটের দাম?
হাটের দাম বাড়ির দাম একই, 4 লাখ। এটার জোড়াগুলো বিক্রি করছে, খালি এটাই রয়েছে।
আচ্ছা আচ্ছা, 4,20,000 চাচ্ছেন।
হ্যাঁ, 4,20,000 চাচ্ছেন।
হাটে কেমন পাইলেন ভাই?
ভাই এক একজন এক একটা বলে, 320 বলে, 340 বলে, 350 বলে, যার বুঝে যা খাটে।
হ্যাঁ, আপনাদের তো একটা টার্গেট আছে ভাই যে এমন হলে ছাড়বো।
ভাই 4-এর নিচে তো হয় না ভাই, কারণ এবার যে গোখাদ্যের দাম, কোনো কিছুতে পোষানো যায় না, খালি শখের বিষয় গরু পালা।
4 লক্ষ মানে
বলে দিতেছি, যে আসে খালি 4 লক্ষ এর নিচে দিয়ে হচ্ছে না ভাই।
আচ্ছা, কোন পর্যন্ত পাইলেন, মানে দামটা কাছাকাছি আসছে কিনা?
কাছাকাছি বলতে 50।
কত 50?
350।
350 পর্যন্ত পাইছেন?
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার টার্গেট হচ্ছে 4 লক্ষ। 4 লক্ষ। হাটে কেমন দেখছেন ভাই, মানে ক্রেতার আগমন?
এখনো তো ক্রেতা নামে নাই, ক্রেতা নামবে দুপুরের পর, দেখা যাক কি হয়, আল্লাহ নসিবে যা রাখছে তাই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, দোয়া থাকলো।
ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, কৃষি ঘর দর্শক দেখছেন লাল মিয়াকে, আসলে হাটের একজন প্রান্তিক পর্যায়ে খামারির গরু লাল মিয়া। একটু গরুটা ভালো করে দেখান, একটু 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 যদি চাপাই দেন ভাই, গরুটা একটু ভালো করে দেখানো হোক দর্শকদের। লাল মিয়াকে দেখেন দর্শক, আসলে হাটের লাল মিয়া মাশাল্লাহ খুবই সুন্দর একটা গরু, বেশ তিরিং বিরিং করছে মাশাল্লাহ। এটা হচ্ছে লাল মিয়া, লাল মিয়া, সরি সরি ভাই, লাল মিয়া। এখানে তিনটা গরু মাশাল্লাহ, এগুলো বিশাল বড় বড় সাইজের গরু। একটু কথা বলি গরুর মালিক পক্ষ যিনি রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কোন এলাকা থেকে আসছেন?
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা থেকে।
সিরাজগঞ্জ। তিনটাই আনছেন না আরো আছে ভাই?
তিনটে আনছি আমি।
তিনটা। কেমন মনে হচ্ছে হাটের বাজার এখন পর্যন্ত?
আর এখন পর্যন্ত কোনো ই পাচ্ছে না, না।
কোনো দাম পান নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা আজকে?
হ্যাঁ, এটা 5.5 লাখ টাকা চাইতেছি।
চাচ্ছেন কত? 5.5 লাখ।
হ্যাঁ,
পাইলেন কত হাটে?
ওই 3 লাখ 3.5 লাখ এমন তো পাইতেছি।
3 লাখ 3.5 লাখ।
হ্যাঁ, ওজনটা খুব ভালো।
কেমন আছে ভাই ওজনের হিসাব যদি করা হয়, মানে ওজনের হিসাবটা কেমন আছে?
ওজন মনে করেন যে 14 মণ আছে।
14 মণ। আর বেচা বিক্রি কত বললেন?
হ্যাঁ, 5.5 লাখ চাইতেছি।
5.5 লক্ষ চাচ্ছেন। বিক্রিটা কেমন হতে পারে যদি
বিক্রিটা এখন বলে আসতেছি না তো, কেমন হবে না।
বলা যাচ্ছে না? আচ্ছা, আপনি 5.5 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের গরু 5.5 লক্ষ টাকায় ভাইজান চাচ্ছে। ভাই কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
সাইয়াল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলেন তারপর যেটা আছে এটা একটু দেখি। এটা কি ভাই?
এটা বলদ।
বলদ।
হ্যাঁ,
কতদিন যাবত আছে আপনার কাছে?
এটা মনে করে যে 10 মাস হলে পালতেছি আমি।
কয় মাস?
10 মাস
10 মাস আছে। এদিক চলে আসেন ভাই, একটু আমরা এদিক চলে আসি। 10 মাস যাবত আপনার বাড়িতে আছে?
বাড়িতে আসলো। হ্যাঁ,
আর ওই প্রথমটা কতদিন যাবত আছে?
ওটাও একই আসলো, একত্রে আসলো।
একত্রেই আছে। আচ্ছা, তা কত যাচ্ছেন মাঝখানেরটা?
মাঝখানে চাইতেছিল 8 লাখ টাকা।
8 লক্ষ।
হ্যাঁ, ওই 3 লাখ 3.5 লাখ 4 লাখ এরকম পাইতেছি।
কত পাইলেন ভাই? মানে ওই আশা ওইরকম ভাবে হচ্ছে না?
না, দাম হচ্ছে না।
হচ্ছে না।
একটা ওয়েট রয়েছে মেলা, বিশাল বলদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু ওইভাবে দাম পাচ্ছেন না।
না, দামই পাইতেছি না।
আচ্ছা, কেমন আছে ভাই মাংসের হিসাবে টোটাল এটা?
মাংসের হিসাবে তার মনে করেন যে 20 মণ ওজন আছে, ওইটা আছে।
শুধু মাংস?
হ্যাঁ,
আচ্ছা, কেনা বেচা মানে কেমন হলে ছাড়া যায় চিন্তা ভাবনা আছে?
কেনা বেচা কেমন মনে করেন যে 6 6.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো।
6 লাখ হলে?
হ্যাঁ,
স্যার সারা বছর 28,000 30,000 টাকা মন মাংস এমনিই বেচে, আমরা ওরকম দরে বেচতে পারলে আমার এইটাই আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার ওই 30,000 টাকা মনে হিসাব করতেছেন।
হ্যাঁ, 30,000 টাকা মন আমার ময়লাতে মানে কিনাই লাগেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এসে যদি সেই গরুটা 15,000 কি 20,000 টাকা মন ফেলে যদি আমরা বেশি যাই, তাহলে কি আমরা ব্যাপারী বাঁচবো না গাড়িস্তই বাঁচে?
আমরা ওই বাজেটেই আমার ওই 30,000 28,000 টাকার বাজেটে ফেললে পরেই আমরা মনে হয় যে আর লাভ না হোক আমরা বাইসে উঠে যাই পারি, এইটি আমার হাজার শুক্রিয়া যথেষ্ট।
মনে হচ্ছে কি এখন পর্যন্ত বাজারে যে এত সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, কি মনে হচ্ছে?
এখন মনে হচ্ছে যে আমরা মনে হচ্ছে বাজারের যে অবস্থা আমরা বেশি যাই পারতেছি না, দাম করছে সীমিতর পর।
আচ্ছা আচ্ছা, মানে যা চাচ্ছেন তার কাছাকাছি যাচ্ছে না।
হচ্ছে না, না তা যাচ্ছে না। আমার কথা সারা বছরের বাজার ওইটাই হোক, ওইটাই বরাবরই দিক।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে এটা একটু শেষ করে দিই ভাইজান। এটা তো সাদা বলদ।
সাদা বলো।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা মনে হয় 6 দাঁত।
6 দাঁত। এটার ওজনটা কেমন আছে ভাই?
এটা ওজন তো একই রেটে ওজন আছে দুটাই, লালটা সাদাটা ওই একই দাম চাচ্ছি স্যার,
ওই লালটা সাদাটা? আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত চাচ্ছেন ভাই? একই চাচ্ছেন?
একই দাম চাচ্ছি 8 লাখ টাকা।
আচ্ছা, 8 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইরকমই দাম পাইতেছি, মনে করে 3.5 লাখ 4 লাখ এরকম পর্যন্ত পাইতেছি।
এটা কি পাইছিলেন ভাই? এটা দাম পাইছিলেন? ওরকমই,
লাখ টাকা দাম বললে কাস্টমার 8 লাখ টাকা দাম চাইলে কাস্টমার কয় 2 লাখ। কিভাবে বাঁচবো ভাই গৃহস্থ আর ব্যাপারীরা? 1 লাখ 1 লাখ 20 এর মধ্যে সব গরু কেনে, বড় গরুর একটা কাস্টমারই নেই।
মানে ওইভাবে দাম হচ্ছে না আর কি।
না, ওইভাবে দাম হচ্ছে না। 6 লাখ টাকা গরুর দাম চাইলে কাস্টমার এসে বলে 1.5 লাখ 2 লাখ। কাস্টমারের সাথে তো আর ঝগড়া ফেসাদ করা যায় না, কাস্টমার তো কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তাহলে ভাই এই হচ্ছে দুইটা হচ্ছে 8 লক্ষ চাচ্ছেন, আর সামনেটা হচ্ছে 6 লক্ষ চাচ্ছেন।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন ভাই। জি ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
জি মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
কতগুলো আছে ভাই আজকে?
21টা
বেচা কিনা করলেন কয়টা?
এখনো এটা হয় নাই।
বলেন কি?
হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি চান নাকি?
আরে না, বাজারে কাস্টমারই নাই ভাই, কাস্টমারই নাই।
কাস্টমারই নাই। আচ্ছা, কত যাচ্ছেন বড়টা তাহলে?
এটা দাম চাইতেছে 3 লাখ 80, 3 লাখ 80,
3 লাখ 80। আর বেচা বিক্রি ভাই?
320 হলে বিক্রি করবো।
3 লাখ 20।
3 লাখ 20,
গোসের আইডিয়াটা ছোট করে দিবেন।
11 মন, 11 মন বিক্রি।
11 মন, 3 লাখ 20 বিক্রি। দাঁতে কয়টা?
দাঁতে 2 দাঁত,
দুইটা। এটা তো মানে ক্রস ভাই নাকি?
অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল, ক্রসের মতো মনে হয়।
না না না, অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল, ঠিক আছে তো?
হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ দেখা বলেন গরুটা, দেখা বলেন তো।
দেখছি, দেহেই তো কিনে আনছি ভাই, কেমন কথা কন আপনি? হ্যাঁ শাহিওয়াল অরিজিনাল।
শাহিওয়ালই আছে।
দেন না গরু,
এই ঠিক আছে, এখন মোটামুটি বোঝা যাচ্ছে আর কি।
বাহামা করস,
হ্যাঁ ব্রাহ্মা করো।
বাহামা করস।
ঠিক আছে মিলন ভাই চলেন। তারপরে কালো যেটা আছে এটা, এই যাও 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 চেপে যাও। এটা কালো মানিক।
কালো মানিক, কালো মানিক,
বাহ, সবাই শুধু আমার নামে নাম রাখে ভাই।
কালো মানিক, কালো মানিক।
হ্যাঁ কালো মানিক। কয় দাঁতের ভাই?
ওটা 4 দাঁত।
আর গোসের আইডিয়া?
এটা গোস ধরে গুণাগান্তি নাই, খাতা কলম নিয়ে বসা লাগবো তো। গোস্ত তো ধরেন আপনি,
আইডিয়া দিবেন না দর্শকের, মানুষের আইডিয়া দিবেন না। হ্যাঁ 10 মন
আরে 10-12 মনে ফুরিয়াবো না। আপনি কি দেয় কি কন?
বলে কি? হ্যাঁ 12 মন।
12 মন আছে, 12 মন।
কালো মানিক 12 মণ।
12 মন,
আচ্ছা, দাঁতে কয়টা মিলন ভাই?
4 দাঁত।
4 দাঁত। কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছে 420, আপনি 350 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 3.5 লাখ কালো মানিক।
3.5 লাখ। কালো মানিক।
ঠিক আছে, তারপর এটা কি সাদা মানিক নাকি?
এটা হলো সাদা মানিক।
এটা সাদা মানিক।
সাদা মানিক।
আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা দাম চাইতেছি 2,20,000, একবারে 200 হারসেল।
2 লাখ।
2 লাখ।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। আর গোসের আইডিয়া কেমন আছে ভাই?
বছরে আইডিয়া ধরেন 6.5 মন।
6.5 মণ।
6.5 মন।
একদম 2 লাখ।
2 লাখ।
আর কমে না?
এক ঠেও কম নাই ভাই।
বাটা
একবার বাটা, বাজারে ভাব খারাপ তো, বাটার কথা কইলে পরে কাস্টমার আসবো, বুঝেন নাই?
বাটা বললে আরো কাস্টমার কম আসবে ভাই,
বেশি আসবো, ছোট করে দাম চামো, ভালো লাগবো নিবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই ওইটা,
এটা হলো লাল মানিক।
এটা হ্যাঁ, লাল মানিক।
লাল মানিক।
আচ্ছা, এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে হলো 4 দাঁত।
4 দাঁত। আর ওজনের হিসাবে, মাংসের হিসাবে?
মাংসের হিসাবে 8 মণ আছে, 8 মণ।
8 মণ।
8 মণ।
আচ্ছা, তাহলে এটা কত বেচা বিক্রি কত ভাই?
এটা দাম চেতেছে 2,85,000।
হ্যাঁ,
একবারে 235, একদম 2,35,000।
2,35,000। দর্শক দেখেন 2,35,000 টাকার গরু।
একদম।
তো ঠিক আছে মিলন ভাই, তারপর ওই পাশেটা চলে যাই। এটা হ্যাঁ, লাল মানিক।
এটা হলো লাল মানিক। লাল মানিক অরিজিনাল শাহিওয়াল।
এটা কি ভাই, শাহিওয়াল?
দেন না তোষটা কি,
সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে 4 দাঁত।
দাঁতে কয়টা ভাই? কত যাচ্ছেন?
এটা দাম চেতেছে 2,85,000।
আর বেচা বিক্রি?
ওই একই দাম ভাই।
2 লাখ।
আবার পাগল হয়ে গেলেন দেখি।
কত তাইলে?
2,40,000 একদম, আটানাও কম নাই।
2,40,000।
2,40,000।
আমি তো মনে করছি একই দাম বললেন মনে হয়।
হ্যাঁ, ওটাতে এটা 30,000 টাকা কিনা বেশি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
না, এটা তো সুন্দর আছে মাশাআল্লাহ ভাই। তারপরে সাদা যেটা আছে ভাই একদম লাস্টে,
এটা হলো দেশি মাল, দেশি দেশাল।
দেশাল।
মানুষে কয় দেশাল মাল পাই না, এই যেটা হলো দেশাল।
দেশাল, বাহ, তো মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
দেশাল।
কত যাচ্ছেন এটা?
এটার দাম তো মানুষের কাছে চাইছি ধরেন 3,20,000, ধরেন 270 হলে বিক্রি করবো।
হ্যাঁ,
270 একদম, 270।
2,70,000। দাঁতে কয়টা ভাই?
দাঁতে 6টা।
আর গোস্ত আছে কেমন?
গোস্ত তো ধরেন এটা ধরেন জব করার পরে সে পালা পাতা মাপ দেওয়া যাবো।
আপনার ব্যাপারে আপনার চোখে আন্দাজ নাই, দর্শকের আইডিয়া দিবেন না আপনি?
আমার কাছে আছে ধরেন হলো 10 মন তো আছেই, খালি গোস্ত ওই দেখেন না, শক্ত কথা নেই, পাজা পাজা খালি গোস্ত।
10 মণ গোস্ত, 10 মণ না?
হ্যাঁ
আচ্ছা, গোস্তের হিসাবটা নিচ্ছি কেন মিলন ভাই? কারণ মানুষ তো মোবাইলে দেখে, এই ভিডিওগুলো দেখে তো আইডিয়া নেওয়ার জন্য।
হ্যাঁ।
এখন আইডিয়া যদি না হয় তাহলে দেখে কি করবে,
আরে ভিডিওতে খালি হলো মোবাইল করে খালি হলো কথা কয়, আসলে গরু নে না।
তাই নাকি?
হ্যাঁ, খালি কথা কয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই এটা
এটা দাম 285, 285।
2,85,000। আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত। একটু এইটা আইডিয়াটা দেন কেমন আছে, কতটুকু আছে?
গোস, গোস আছে 9.5 মন।
হ্যাঁ হ্যাঁ, কত?
9.5 মন শুধু গোস্ত।
শুধু গোস্ত? আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা দাম 2,85,000।
হ্যাঁ,
একবারে 240।
2,40,000।
হ্যাঁ, ওটাও বাচ্চা নাই রে ছেড়ে।
লাইরা চাইরা। ঠিক আছে মিলন ভাই, একটু নাম্বারটা বলে দেন দর্শকদের। আচ্ছা ঠিক আছে, নাম্বার দরকার নাই। ঈদের আগ মুহূর্তে দর্শক এই হচ্ছে বড় বড় গরুর বাজার দর। এখানে বেশ কয়েকটা গরুর বাজার দর আমরা আপনাদেরকে দেখালাম, দাম দেখালাম, মানে মিলন ভাইয়ের গরু। আমরা একটু ওই পাশে যাব, আরও কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো, চলুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে হাটের এত বড় গরু নিয়ে আসছেন, মানে এখন পর্যন্ত সব থেকে বড় গরু ভাই, কি মনে হচ্ছে, কোনো ভয় কাজ করছে
হ্যাঁ, না ভয় কি, ভয় কোনো কাজ নাই, এই গরমে লেগে সমস্যা নাই।
এই গরমের জন্য? সমস্যা নাই?
না, কুড়া বসে খাওয়ানো গরু, এটা ফিট আর মেডিসিন দেওয়া নাই, কোনো ভয় নাই
আচ্ছা, কোনো ভয় নাই, যাক আলহামদুলিল্লাহ। কতটুকু আছে ভাই ওজন বর্তমানে এটার?
ভাই। আসলে আমরা লাইভ ওয়েট করা নাই, না লাইভ ওয়েট করা নাই ছিল, কিন্তু আমরা লাইভ ওয়েট করি নাই।
করার নাই? বলেন কি, এত এত বড় গরু করানোর দরকার ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের খামারের তো?
আমাদের খামারের
খামারের আনুমানিক আইডিয়া দেওয়া যায় ভাইজান?
বাড়িতে পালা মোটামুটি 1200-1300 কেজি হইতে পারে।
1200-1300 কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন আছে ভাই খামারে আপনার?
2 বছর।
2 বছর।
হ্যাঁ,
বাহ, কয় দাঁতের ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, হাটে নিয়ে আসছেন বিক্রির উদ্দেশ্যে ভাই, কত চাচ্ছেন ভাই এই এত বড় গরুটা?
অবশ্যই বীজ কিনে লেগে আনছি। গরুটা তো ভাই 18 লাখ টাকা চাইতেছি, তারপর দাম দরের সুযোগ আছে।
কত?
18 লাখ টাকা চাইতেছি, তারপর দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, 18 লক্ষ আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, হাটে কি ভাই কোনো দাম পাইছেন এখন পর্যন্ত?
দাম হইতেছে ভাই, এটা বলা যাবে না।
এটা সিক্রেট থাকুক।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি 18 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা 14।
14 লক্ষ চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, আর ওই প্রথমটা 18 লক্ষ।
ওইটা 18 লক্ষ।
আচ্ছা, দাম যেগুলো চাচ্ছেন ভাই, মানে কেমন পেলেন এখন পর্যন্ত হাটে?
না, মোটামুটি কাছাকাছি আইসা পড়ছে, দেখি আরো যেহেতু অনেক সময় আছে, এখনো তো সময় হয় নাই।
আমি কাস্টমার, এখন তুমি বলো এটা কত দিব?
এই আসছে কাস্টমার আসছে তো,
এটা 14 চাচ্ছি আমরা।
14 না, এটা কত মন গোস্ত হইব? কত মন কত মন গোস্ত হইব এটা বলো।
এটা তো আমরা তো ওয়েট দিই নাই, তবে অনুমান আর কি 800-900 হতে পারে।
মানে লাইভ ওয়েটের কেজি?
জি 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 জি।
10 না, 10 মন হইব না, 10 বেশি হইব।
এটা আমরাই ওয়েট দিই নাই।
ওর দাও না।
না না, এই যে এদিকে যেটি আছে এগুলো সবই আমাদের খামারের গরু।
আচ্ছা, গরুর দাম এটা, এই শোনা, গরুর দাম মানে কত পাইবা এটা কম, এটা এক দাম করে দাও আমি দেখি। গরু দেখামু খুললা না, আমি 5.5 লাখ দেবো, 5.5 লাখটা দেবো।
হ্যাঁ, চাইতে কইতে পারেন আপনি, এটা অনেক দাম হচ্ছে, আরো অনেক উপরে দাম হচ্ছে।
না না না, আমি গরুর দাম এটা, এই গরু একটু ইয়ে আছে, ইয়া 200 আছে, 5.5 লাখটা দিব যদি দেন। শোনেন, আপনি 5.5 লাখ টাকা গরুর দাম আছে, দেন, আপনি যদি দেন তাহলে আমার দিতে পারেন।
দেখ আমি নিউ কাস্টমার।
মানে আপনি নেওয়ার জন্যই বলছেন?
জি, আমি এক নেওয়ার জন্য আমি এখনই নিবো গা, টাকা দিতে পারবে যাবেন গা।
যাও, আরো অনেক উপরে দাম হচ্ছে এই গরুটা,
না এটা দোষী আছে তো,
এটা আরো অনেক উপরে দাম হচ্ছে।
এটা কোথাকার গরু? দিয়া
ঘুষবাগের
এবং গোসবাগ। না আমি 5.5 লাখ টাকা আমি দিতে পারি। দেখেন
5.5 লাখ না, 8 লাখও আমরা দিব না, আরো অনেক দাম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেখেন, আচ্ছা আমি আর পারবো না, হয়তো আমি আর হয়তো 50,000 বা 75,000 দিতে পারি।
জি জি,
না, এই দামে বিক্রি হবে না।
দেখেন যদি 6 লাখই দেন, 6 লাখ, 6 লাখ, হ্যাঁ 6 লাখ বলছে,
হ্যাঁ,
6 লক্ষ বলছে তো ভাই।
না না, অনেক দাম হচ্ছে, অনেক উপরে দাম হচ্ছে। আমার এটার পিছনে 5-6 লক্ষ টাকা খরচই আছে এই গরুটার পিছনে, তাহলে আমি 6 লক্ষ কিভাবে দিব?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
6 লাখ খরচই আছে।
না না ঠিক আছে, আপনি দেখেন। Thank you very much.
G G, thank you, ভালো থাকবেন। জি ধন্যবাদ।
জি।
জি ভাই, 6 লক্ষ উঠলেও দিলেন না, কত হইলে দেওয়া যেত?
না না ভাই, এটা 5-6 লক্ষ টাকা আমার খরচই আছে।
5-6 লাখ খরচই আছে।
জি জি জি, এই গরুটার পিছনে 2টা কামলা আছে, হ্যাঁ, এরপরে এটার দানাদার খাবার আছে, ভাড়া দিতে হয়, সব কিছুই ভাই কেনার উপরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আমরা একটু তারপরে একটু দেখি ভাই, এগুলো কত করে যাচ্ছেন?
4.5।
4.5 লক্ষ করে, মানে এভারেজে দাম চাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, মানে এটা 4.5 লক্ষ, এটাও 4.5 লক্ষ। একটু সাইড করে দেন তো ভাই এটা, যেন দর্শক একটু ভালো করে আমরা দেখাতে পারি।
জি জি জি, একই একই।
একটু একটু, হ্যাঁ এই তাহলে এগুলো জোড়া 4.5 লক্ষ করে যাচ্ছেন।
জোড়া না ভাই, পিস।
আচ্ছা আচ্ছা,
জোড়া পিস 4.5 লক্ষ টাকা করে আমরা চাচ্ছি। এই যে এগুলা যেগুলো আছে এগুলা,
মানে বড় দুইটা পরে যে কালোটা, এই যে লালটা, এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে এই লাল পন্ত
আচ্ছা আচ্ছা,
এদিক দিয়ে এই 7টা গরু
আজকে দু একটা কেনা বেচা করছেন ভাই?
কেনা বেচা আমরা হাটে নিয়ে এসেছি কিছুক্ষণ আগে সকাল।
দাম টাম হচ্ছে আর কি।
জি জি জি, আমার নাম মোহাম্মদ শামসুল হক শেখ।
আচ্ছা ভাইজানের নাম কি? শামসুল ভাই।
জি জি
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেবেন, কোনো দর্শক যদি আপনার কাছ থেকে নিতে চায় বা যোগাযোগ করে আর কি, একটু নাম্বারটা বলেন।
জি জি জি, 01929 27 17 18 8।
01929 27 17 18। জি ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম। জি, আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা ওই পাশে শুরু করেছিলাম একজন প্রান্তিক পর্যায়ে খামারিকে দিয়ে, যে তার আদরে লালন পালনকৃত বড় গরুটা নিয়ে আসছে, এবং এখানে শেষ করলাম হচ্ছে একজন খামারিকে দিয়ে, যার খামারের বা এই হাটের আজকের সব থেকে বড় গরু দিয়ে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখছেন রাজা বাদশাহ দুটো গরু দেখা হলো, এবং দামও কিন্তু এক ক্রেতা ভাই এসে বললেন 6 লক্ষ পর্যন্ত, কিন্তু দিলেন না। যাই হোক, এই পর্বে আমরা এই বড় গরু থেকে আসলে হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।